নমস্কার বন্ধু, আমি Tapan Ghosh, Astro Tapan Ghosh চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আপনারা ভালো থাকুন এই কামনা নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে হাতে বিশেষ ছটি চিহ্ন দেখাবো, যে চিহ্নগুলি আপনার হাতে থাকলে আপনার তিন পুরুষ বসে খাবে। এখানে যে চিহ্নগুলো দেখাবো সেই চিহ্নগুলো বিভিন্ন স্থানে থাকবে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি বেশি কথা বাড়াচ্ছি না, সরাসরি ভিডিওতে আসছি। হাতে লাল চিহ্নিত এই যে তিনটি রেখা দেখানো হয়েছে, এটি হলো আয়ুরেখা, এটি শিরোরেখা, এটি হৃদয়রেখা। এই তিনটি রেখাই কমন রেখা, প্রত্যেকটা মানুষের হাতে থাকে। এদের গঠন প্রকৃতি নানা ধরনের হতে পারে, ছোট থাকতে পারে, ব্যাঁকা থাকতে পারে, ভাঙা থাকতে পারে, বা একটা রেখা আর একটা রেখার সাথে মিশে যেতে পারে। বিভিন্ন ধরনের গঠন প্রকৃতি হতে পারে, কিন্তু তিনটি রেখা থাকতেই হবে। আমি ওই তিনটি রেখা এঁকে নিয়েছি। এবার প্রথমেই দেখাবো ছটি চিহ্নের সর্বপ্রথম অর্থাৎ নাম্বার 1 চিহ্ন কোনটি। আয়ুরেখার পাশে এই ধরনের যদি একটি সোজা রেখা আপনার হাতে থাকে, সেই রেখাটাকে বলা হয় মার্শাল রেখা। তো এই মার্শাল রেখা বহু হাতে দেখা যায়, আবার অনেক হাতে দেখাও যায় না। তো মার্শাল রেখাটার গঠন প্রকৃতিটি যেন সুস্পষ্ট এবং সুন্দর হয়ে থাকে, কোনোরূপ কাটাকুটি, ভাঙা, ছোট, অস্পষ্ট, ক্ষীণ এই ধরনের হলে হবে না। সুস্পষ্টভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত একটু বেশ লম্বা পাড়া মার্শাল রেখা থাকবে। মার্শাল রেখা যেহেতু শুক্রের উপর দিয়ে যায়, সেহেতু শুক্রের স্থানটি যেন অশুভ বর্জিত থাকে। এইটি আপনারা দেখুন আপনাদের হাতে আছে কি না। এটি নাম্বার 1। 2 নম্বর হচ্ছে এই শুক্রের ক্ষেত্রেই এই ধরনের একাধিক লম্ব রেখা ঊর্ধ্বমুখী এই ধরনের আপনাদের হাতে আছে কিনা দেখুন। এই চিহ্ন যদি থাকে বা এরম ধরনের মার্শাল রেখাও যদি থাকে, এগুলো হঠাৎ অর্থপ্রাপ্তিযোগ ঘটায় এবং বারংবার ঘটায়, একবার শুধু নয়। তো এগুলো একটু মিলিয়ে দেখুন। আমি দুটো চিহ্ন দেখালাম। 3 নম্বর চিহ্ন হচ্ছে এটি যে আয়ুরেখা, এই আয়ুরেখার শেষ প্রান্তে এসে যদি এই ধরনের একটি ফিস চিহ্ন দেখতে পান, অনেক হাতেই দেখা যায়, এটি খুবই গুরুত্ব এর। তো এই ধরনের ফিস চিহ্ন থাকলে আপনার জীবনে একটা বড় ধরনের অর্থপ্রাপ্তি ঘটবেই ঘটবে।
তো তিনটি চিহ্ন বললাম। 4 নম্বর হচ্ছে এই চন্দ্রের ক্ষেত্র থেকে ভাগ্যরেখা উঠে শনির ক্ষেত্রে যায়, আর এই চন্দ্রের ক্ষেত্রে ভাগ্যরেখাকে টাচ করে যদি এই ধরনের একটি ত্রিভুজ থাকে, তাহলে নিশ্চিতভাবে আপনার জীবনে একটা অর্থপ্রাপ্তি ঘটবেই ঘটবে, এবং সেটা বড় ধরনের অর্থপ্রাপ্তি ঘটবে। খুবই ব্যতিক্রমী এই সাইনটি। চারটি সাইন আমি বললাম। 5 নম্বর সাইন হচ্ছে যে ভাগ্যরেখাটি সোজা শনির ক্ষেত্রে যায়, আর এই শনির ক্ষেত্র থেকে ভাগ্যরেখাকে স্পর্শ করে একটি রেখা যদি বৃহস্পতির ক্ষেত্রে ঢুকে পড়ে, তাহলেও এটা বিশাল অর্থপ্রাপ্তিযোগকেই নির্দেশ করে থাকে। তো এরম ধরনের আপনাদের হাতে আছে কিনা একটু দেখুন। এটি যদি থাকে এর গুরুত্ব অনেক বেশি, তবে বিশেষ হাতে এই জিনিসটি দেখা যায় না। সেটা শনি রেখা থেকেও আসতে পারে বা ভাগ্যরেখা থেকেও এইরূপ শনির ক্ষেত্রে, সরি তর্জনীর আঙুল অর্থাৎ বৃহস্পতির ক্ষেত্রে ঢুকে গেছে কিনা দেখুন। আর 6 নম্বর যেটা আমি দেখাবো সেটি হলো রবির ক্ষেত্র। এইটি রবির ক্ষেত্র। রবির ক্ষেত্রে যদি এই ধরনের একটি সুন্দর ফিশ সাইন থাকে, মৎস্য চিহ্ন, এই ছটি চিহ্ন একটি মানুষের হাতে থাকা সম্ভব নয়। একটি মানুষের হাতে ছটি চিহ্ন যা যা দেখালাম সমস্ত হুবহু মিলে যাবে এমনটি নয়। তো ছটি চিহ্নের যদি দুটি অথবা তার একটু বেশি থাকে, তিনটি থাকে, তাহলে কিন্তু নিশ্চিতভাবে জানবেন আপনি কয়েক কোটি টাকার মালিক। আর যদি সব থাকে তাহলে তো কোনো কথাই নয়, কিন্তু যদি একটি থাকে সেখানে তো আপনার এই তিন পুরুষ বসে খাওয়ার কোনো প্রশ্ন নেই। তবে আপনি প্রচুর ধনবান হবেন সে বিষয়ে আর বলার কিছু সন্দেহ থাকে না। তো এছাড়াও আরও অনেক গুরুত্বপূর্ণ সাইন আছে যেগুলো অর্থপ্রাপ্তি জীবনে ঘটিয়ে থাকে। তো সেগুলোর থেকেও এই যে ছটি চিহ্ন আমি দেখালাম এইটির গুরুত্ব অনেক বেশি, সেই জন্যেই 1 থেকে নাম্বার করে 6 পর্যন্ত দেখালাম, আপনারা হাতের সাথে মিলিয়ে নিন। তো এই ভিডিওতে আর নতুন কিছু বলার নেই। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ।